আপনি কি টুর্নামেন্ট খেলতে চান কিন্তু ভালো কোনো প্রোডাকশন পাচ্ছেন না, সব জায়গায় স্ক্যাম চলতেছে? এখনই চলে আসেন আমাদের এফটিজি প্রোডাকশন। এফটিজি প্রোডাকশন তাদের সিজন 2 পেড টুর্নামেন্ট নিয়ে এসেছে। সো ওইটাতে অনেক অফার চলতেছে। আপনারা চাইলে এখনই আপনাদের স্কোয়াড নিয়ে গিয়ে আপনারা এফটিজি প্রোডাকশনে জয়েন করে আপনারা তাদের যে রেজিস্ট্রেশন ফর্ম আছে, রেজিস্ট্রেশন ফর্মটা ফিল আপ করে নিতে পারেন। রেজিস্ট্রেশন ফর্ম দেওয়া হবে 10 তারিখ সকাল 9টার দিকে। সো তাদের এই যে রেজিস্ট্রেশন ফর্মটা পেতে হলে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন করতে হবে। হোয়াটসঅ্যাপ গ্রুপে কিন্তু আপনারা চাইলে এখনও জয়েন করতে পারেন। আপনারা আমাদের যেই টিকটক থেকে দেখতেছেন, এই টিকটক আইডির বায়োতে দেখেন তাদের ইউটিউব চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে, YouTube channel swag gamer BD. আপনারা চাইলে ইউটিউবে গিয়ে সার্চ করতে পারেন সোয়াগ গেমার বিডি, অ্যান্ড বায়ো থেকেও দেখতে পারেন। সোয়াগ গেমার বিডিতে ক্লিক করে আপনারা সবাই বায়োতে চেক করবেন। বায়োতে চেক করে তাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ পেয়ে যাবেন। অ্যান্ড তাদের অফিসিয়াল যত চ্যানেল আছে অ্যান্ড টিকটক আইডি আছে, ফেসবুক পেজ আছে, সকল কিছুতে আপনার সাবস্ক্রাইব, ফলো অ্যান্ড সব কিছু ভিডিওগুলো দেখবেন, তাহলে কিন্তু আপনারা অনেক অনেক অফার পাবেন। অ্যান্ড তারা কিন্তু প্রতিদিন ট্রাই করবে এখন থেকে একটা একটা করে অফার দেওয়ার জন্য। সো আপনারা এখন দেরি না করে আপনারা এফটিজি প্রোডাকশনে জয়েন করে ফেলেন অ্যান্ড বেশি বেশি করে অফার লুটে নেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।